অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। মাগুরায় আট বছরের শিশু আশিয়ানসহ অসংখ্য ধর্ষণ, নারী নিপীড়নের ঘটনায় ব্যর্থতার জেরে তার পদত্যাগের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। রোববার নয় মার্চ দিবাগত রাত দেড়টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের আবাসিক শিক্ষার্থীরা। এর আগে রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা ধর্ষকদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন। সরজমিনে দেখা যায়, দিবাগত রাত পৌনে একটার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে রাস্তায় বসে অবস্থান নিয়েছেন। পরে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে একে একে বিশ্ববিদ্যালয়ের সকল হলের শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দেন। তারা ধর্ষকের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় শিক্ষার্থীরা এক দুই তিন চার জাহাঙ্গীর গদি ছাড়, দফা এক, এক দাবি এক জাহাঙ্গীরের পদত্যাগে, we want justice, we want justice, আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, তোমার বোন আমার বোন, আসিয়া আসিয়া, ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, একটা একটা ধর্ষক ধরে ধরে কবর দে, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা অভিযোগ করেন, স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, এমনকি ধর্ষকের শাস্তিও দিতে কার্যকর করতে পারেননি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেন, আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে এদেশে বিচারহীনতার সংস্কৃতি চলে আসছে। আমরা আর এভাবে চলতে দিতে পারি না। স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আমরা তার পদত্যাগের দাবি জানাই।